আমরা যে এই দুনিয়ার জীবনে বেঁচে আছি, আমরা কিন্তু একটা জিনিস অতি তাড়াতাড়ি ভুলে যাই। এটা হচ্ছে যে আমরা আমাদের নিজেদের দিকে খেয়াল রাখা, নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা। তো আপনি যে এত কষ্ট করতেছেন, এত কষ্ট করে সম্পদ কামাচ্ছেন, এই সম্পদ আপনি কার জন্য রেখে যাচ্ছেন? এই সম্পদ আপনি যার জন্য রেখে যাচ্ছেন, ধরেন আপনি আপনার সন্তানের জন্য রেখে যাচ্ছেন, তারপর আপনার নাইনাতির জন্য রেখে যাচ্ছেন। একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি, আপনার বাবা, আপনার দাদা, তারপরে আপনার দাদার বাবা, তারপরে আপনার দাদার দাদা, এভাবে যদি আপনি আপনার বংশ পরম্পরায় হিসাব করতে যান, তারপরে কি আপনি আপনার পূর্বপুরুষদের নাম স্মরণ করতে পারেন বা তারা কেমন ছিলেন, কি করেছেন, কত সম্পদ তারা আপনার জন্য মজুত করে গেছেন, এটা কিন্তু হিসাব নাই। কিন্তু আপনি যে সম্পদ এখন ভোগ করতেছেন, এই সম্পদ কিন্তু আপনার পূর্বপুরুষ থেকে কিন্তু এভাবে চলে আসছে, ঠিক আছে? কিন্তু অনেক সময় দেখা গেল যে না জানার কারণে পূর্বপুরুষরা এই জিনিসটা ভুল করেছেন যে তারা অক্লান্ত পরিশ্রম করে সেই সম্পদ গড়েছেন, সম্পদ গড়ে সেই সম্পদ কিন্তু তারা ভোগ করেন নাই, ঠিক আছে? মানে আপনার সাধ্য অনুযায়ী, নিজের চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী কিন্তু ভোগ করতে হবে। মানে ইসলাম ধর্মে কিন্তু বখিলতা বা কৃপণতার কোনো স্থান নেই, যে আপনি কৃচ্ছতা সাধন করে, কৃপণতা সাধন করে আপনি বিশাল সম্পদের পাহাড় গড়ে গেলেন, আপনি অসুস্থতায় ধুকে ধুকে ভুগলেন, এটা কিন্তু বলে নাই। বলা হয়েছে যে আপনার যে মানে ব্যক্তিগত যে জিনিসটা, মানে আপনার জন্য যে জিনিসটা, আপনি যে জিনিসটা খেয়ে গেলেন, যে জিনিসটা আপনি পড়লেন, ঠিক আছে, এটাই কিন্তু আপনার। এবং আপনি যে আমল করে গেলেন, আমি আবার বলি যে আপনি যা খেয়ে গেলেন, যা পরলেন, পরিধেয় পোশাক, এবং যা আমল করলেন, এগুলি কিন্তু আপনি ব্যক্তিগতভাবে পেলেন। আর আপনি মনে করলেন সম্পদের বিশাল পাহাড় গড়ে গেলেন, ঠিক আছে, সেই সম্পদ পরবর্তী প্রজন্ম যদি ভালো হয় তাহলে তো ভালোই, আর যদি মন্দ হয় তাহলে কিন্তু আপনার সেই কবরে শুয়ে কিন্তু আপনার আযাব ভোগ করতে হবে। তো সেই জন্যে আপনি সম্পদ বানাবেন আপনার সন্তান সন্ততিকে, ঠিক আছে, সন্তান সন্ততিকে সম্পদ বানাবেন। আপনি সন্তান সন্ততিকে ভালো সুশিক্ষায় শিক্ষিত করেন, ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করান, তারপরে তাদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মানে সম্পদ করেন, তারপরে তাদেরকে ইমানদার বান্দা হিসেবে গড়ে রেখে যান। তারপরে তারা তাদের যে ভাগ্য নিয়ে আসছে, প্রত্যেকটা মানুষের কিন্তু সেই রিজিক আল্লাহ তাআলা আকাশে বন্টন করেন, ঠিক আছে? বন্টন করেই কিন্তু পৃথিবীতে পাঠায়। তো আপনি যেটা করবেন যে আপনার যদি কোনো অসুখ বিসুখ থাকে, রোগ থাকে, আপনি কৃপণতা করবেন না, আপনি ডাক্তার দেখান, চিকিৎসা করেন, নিজে ভালো থাকেন, ঠিক আছে? তো বলা হয় যে বনি আদম, বনি আদম তো যে আমরা মানুষ, মানুষদেরকে বনি আদম বলা হয় কোরআনে, বনি আদম বলা হয় যে বনি আদমের মানে একটা জিনিস ছাড়া পেট ভরবে না, এটা হচ্ছে তার কবরের মাটি, ঠিক আছে? কবরে গেলেই তার কিন্তু চাহিদা কিন্তু শেষ হবে, এর আগে দুনিয়াতে থাকা অবস্থায় কিন্তু তার চাহিদা শেষ হবে না। ওই জন্যেই মানে আমার মূল বক্তব্যটা হচ্ছে যে আপনি আপনার নিজের জন্যে কিছু হলেও করেন, ঠিক আছে? মানে সব পরবর্তী প্রজন্মের জন্য, মানে আপনি অপরের জন্যে সব করে গেলেন, সব করে গেলেন, কিন্তু নিজের দিকে খেয়াল দিলেন না, ঠিক আছে? নিজের দিকে খেয়াল দিলেন না। আরো একটা আপনাকে তথ্য দেই যে ধরেন আপনি আপনার পরবর্তী প্রজন্ম, আপনার স্ত্রী, পুত্র, সন্তান ভালো থাকে, এর জন্য আপনি নামাজ ছেড়ে দিলেন, তারপরে আল্লাহর হুকুম হাকাম ছেড়ে দিলেন, সুদের পথে গেলেন, মানে শুধু টাকা আর টাকা সবকিছু দুনিয়াদারির ভিতরে দিয়ে দিলেন, ঠিক আছে? দিয়ে আপনি কি করতেছেন যে আপনার যেন আপনার সন্তান সন্ততি ভালো থাকে, আপনার স্ত্রী কন্যা যেন ভালো থাকে, এর জন্য আপনি আপনার আমলটা নষ্ট করলেন। আপনি কি একবার ভেবেছেন যে আপনি কবরে গেলে আপনার কি অবস্থা হবে? একবার কি ভেবেছেন? ঠিক আছে? তো আপনি অবশ্যই করবেন, আপনার সন্তান সন্ততি, আপনার পূর্বপুরুষ এদের জন্য অবশ্য, মানে পরবর্তী নেক্সট জেনারেশন এদের জন্য অবশ্যই করবেন, এটা করতে কিন্তু বাধা নেই, তাদেরকে মানুষ করে যাবেন, ঠিক আছে? তাদেরকে মানুষ করার জন্য আপনার যা যা করণীয়, যত খরচ করা দরকার সব করবেন। কিন্তু আপনি সন্তান সন্ততি, তারপরে আপনার পরবর্তী প্রজন্ম, এদেরকে অমানুষ করার একটা রাস্তা করে গেলেন, রাস্তা করে আপনি বিশাল সম্পদ রেখে গেলেন। আপনার এই সম্পদটা নিয়ে আপনার পরবর্তী প্রজন্ম যে সেই ইয়া বা গাঁজা এরকম বিপথে যাবে না, এর নিশ্চয়তা কি? ঢাকা শহরে আমি দেখেছি যে অনেক বড় বড় 5তলা 10তলা বিল্ডিং এর মালিক, তার সন্তান সন্ততি একটা মানুষ হয় নাই, ঠিক আছে? আমি নিজে দেখেছি। আমি ঢাকা শহরে এক যুগ ছিলাম, 12 বৎসর একটা যুগ কাটিয়েছি। মানে একটা যুগ যদি কোনো একটা এলাকায় কেউ থাকে, কোনো জায়গায় থাকে, তাহলে সে ওই জায়গার পার্মানেন্ট নাগরিকের মতো তার একটা স্ট্যাটাস চলে আসে। তো এরকম আমার কোনো জায়গায় চিনার বাকি নাই, আমি দেখেছি যে এরকম বড় বড় বিল্ডিং এর মালিক, বড় বড় ইন্ডাস্ট্রির মালিক বেশিরভাগ বিপথে চলে গেছে। এবং যাই দেখেন ওই বড় বড় ইন্ডাস্ট্রির মালিক, বিল্ডিং এর মালিকের যে দেখেন ফাইন্যান্সিয়াল অবস্থা, যে দেখেন যে হাজার হাজার কোটি টাকা ব্যাংকে লোন করে সে, ঋণ করে সে চলে গেছে। তো এমন সন্তান গড়ে তুলবেন যে সন্তান আপনি মরার পর মানে উকিল, মানে আপনি যে অসুস্থ হয়ে গেলে বা আপনার মৃত্যু শয্যায় চলে গেলে, মুমূর্ষু অবস্থায় চলে গেলে উকিল আনবে না, আনবে ডাক্তার। আর দেখেন বর্তমান সমাজের দিকে তাকিয়ে দেখেন যে বাবা মৃত্যুশয্যায় চলে গেলে যদি অনেকগুলি সন্তান সন্ততি থাকে তারা উকিল আনে। আপনি মরার পরে কিন্তু আপনার সম্পদ কিন্তু ভাগ করে নিয়ে নিবে, ঠিক আছে, টুডে ও টুমোরো ভাগ করে নিয়ে নিবে। কিন্তু আপনি কি পেলেন? আল্লাহ তাআলা প্রত্যেককে কিন্তু মানে সে সারা জীবনে কত টাকা উপার্জন করবে, কত কোটি টাকা সে আর্ন করবে, সেটা কিন্তু নির্ধারিত। মানে বান্দাকে কিন্তু ডিসাইড করতে হয় যে আমি সেটা সৎ পথে কামাবো না অসৎ পথে কামাবো। যদি সৎ পথে আপনি ডিসিশন নেন যে আমি সৎ পথে থাকবো, সৎ পথে কামাবো, আপনি ওই 1 কোটি টাকাই কিন্তু পাবেন। আবার দেখা গেল যে আপনি যদি অসৎ পথে যান বা আপনার যদি নিয়ত থাকে যে আপনি কোনো আল্লাহর হুকুম হাকামের কোনো তোয়াক্কা করবেন না, নাউজুবিল্লাহ, তাহলে কিন্তু আপনি ওই যে আপনার যে নির্ধারিত 1 কোটি, এই 1 কোটি কিন্তু আপনি আপনার জন্য কামালেন। আপনি দেখা গেল যে হাজার কোটি টাকা ইনকাম করছেন, হাজার কোটি কোটি টাকা ইনকাম করে লাভ কি? দুদকের একটা মামলা খাইলেন। তারপরে এই যে দেখেন রাজনীতিবিদরা কত হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করছে, দেশেও বিভিন্ন সম্পদ করছে, সম্পদগুলি পুড়ে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে, ঠিক আছে, লাভ কি? ওই যে মানে তকদিরে যা আছে এর বাইরে কেউ কিছু পায় না, আর রিজিকে যা আছে এর বাইরে কেউ কোনো কিছু সে ভক্ষণ করতে পারে না। এই জন্যেই আমার এই ক্ষুদ্র প্রয়াস যে আমি আপনাদেরকে ইসলামিক মূল্যবোধে এবং আল্লাহর সঙ্গে আপনাদেরকে রিলেট করে দেওয়া, রাসূলের সঙ্গে রিলেট করে দেওয়া। ভাই দেখেন, চিন্তা করে দেখেন যে আপনি এখন যে জায়গাটায় বসে আছেন ওই জায়গাটায় এর আগে আরো একজন বসেছিল, আরো অনেকেই বসেছিল, তারা কিন্তু আজ নাই, আজ তারা কবর দেশের বাসিন্দা। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনের আরো একটি ইসলামিক মূল্যবোধ সম্পন্ন ভিডিও নিয়ে আপনার সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন আপনারা সাবস্ক্রাইব করেন।
আর শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে। তো thank you for watching, আল্লাহ হাফেজ।